আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম।
ভিউয়ার, এখানে বড় আকারের তিনটি জমি রয়েছে এবং তিনটি জমি বড় রাস্তার সাথে। তো এই যে দেখতেছেন এই জমিটা হলো 10 বিঘার চেয়েও বেশি, আপনারা চাইলে 10 বিঘা প্লাস আর বেশি নিতে পারবেন। তো এটি হচ্ছে ঢাকা বাইপাস, ঢাকা বাইপাসের 180 ফিট রাস্তার সাথে। তো এই রাস্তাটা বা এই প্লটে যদি আপনি আসতে চান, ঢাকা কুড়িল বিশ্ব রোড বা এয়ারপোর্ট থেকে সর্বোচ্চ 300 ফিট হয়ে আসতে আপনার সর্বোচ্চ 20 কিলো রাস্তা আছে, মানে 20-25 মিনিট লাগে, সময় লাগবে। তো দেখেন এই রাস্তাটা অলরেডি কাজ চলতেছে, এবং বালি টালি দিয়ে কাজ চলতেছে। রাস্তাটা অনেক বড় রাস্তা, 180 ফিট রাস্তা। তো এই 180 ফিট রাস্তার সাথে আপনারা যদি 10-15 বিঘার উপরে জমি নিতে চান তাহলে এটা নিতে পারেন ভিউয়ার। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো এইটা ভিউয়ার, এই যে আরেকটা জমি নিয়ে আসলাম, এখানে আমরা অলরেডি 4 বিঘা প্লাস আরও আছে, আপনারা যদি চান এখানে 10 বিঘা আমরা দিতে পারবো। তো এইটা হচ্ছে 15 এবং 16 ফিট রাস্তার সাথে, এটা আপনার 16 ফিট রাস্তা হবে, সাথে একটা স্কুল আছে, বড় স্কুল দেখেন। তো এইটাও আপনারা নিতে পারেন। এটাও ঢাকা বাইপাসের ঠিক 8-10টা প্লট ভিতরে। এটা শাখা রোড, শাখা রোড হইলেও এই রোডে আপনি বড় কন্টেনার প্রবেশ করতে পারবেন। তো আপনারা যদি এইখানেও কেউ ফ্যাক্টরির জন্য জমি নিতে চান তাহলে জমিটাও নিতে পারেন। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করার জন্য নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার, এই প্লটে যদি আপনি আসতে চান ঢাকা এয়ারপোর্ট অথবা উত্তরা অথবা আপনার কুড়িল বিশ্ব রোড থেকে আসতে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে, কারণ এটা 300 ফিট দিয়ে একবারে সোজা রাস্তা, আঁকা বাঁকা কিছুই নেই। আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার খালি জায়গা। তো রোড থেকে এই যে এটা রোড, এটা হচ্ছে মেইন রোড এই প্লটের। তো এখানে অলরেডি আপনার 4 বিঘার প্লাস, মানে 6 বিঘার প্লাস কাগজপত্র একবারে কমপ্লিট। আর বাকি জমি যদি আপনি নিতে চান সেটা আমরা দিতে পারবো এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার, এই জমিটা মোটামুটি অনেক সুন্দর। এটা হচ্ছে ভিতরের পার্ট, আমরা যে প্রথম দেখাইলাম একটা রাস্তার সাথে, হ্যাঁ রাস্তার সাথে। আর এটা হচ্ছে রাস্তা থেকে নেমে আমরা যদি ভিতরে আসি, ভিতরে হচ্ছে এই যে এই জায়গাগুলা, হ্যাঁ একবারে খুব সুন্দর জায়গা। তো এই জমিটা আপনার অবশ্যই সবগুলো জমি আপনার ভরাট করে নিতে হবে।
তো বরাটের ব্যবস্থাও আমরা আপনাদের করে দিব যদি আপনারা বরাট করতে চান। খুবই সুন্দর জমি। তো এটা আমরা পিছনে থেকে আস্তে আস্তে সামনের দিকে আসতেছি। হ্যাঁ, এটা পুরাটাই প্লট দেখেন, মানে অনেক জায়গা আছে আপনার 20-25 মানে 10-15 বিঘা যা চান দেওয়া যাবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী দেওয়া যাবে। তো 15-20 বিঘার উপরে, 20 বিঘার উপরে এখানে দেওয়া যাবে না, মানে 20 বিঘার নিচে আপনাদেরকে একটা বাজেট বা প্ল্যান নিয়ে এখানে আগাতে হবে। তো এটা হচ্ছে দেখেন পুরাটা স্কোয়ার জমি দেখাইলাম। তো এখান থেকে সামনে ওই যে সিএনজিটা দেখা যায়, এটা হচ্ছে মেইন রোড। এইটা হচ্ছে 100, মানে এটা হচ্ছে সরি, এটা হচ্ছে আপনার 16 ফিট বা 15 ফিটের রাস্তা। তো আমরা ভিতর থেকে 15 ফিটের রাস্তাতে যাচ্ছি, উপরে উঠে যাব। তো সাথে আরেকটা মানে সুযোগ সুবিধা আছে, এখানে বড় একটা আপনার ক্যানেল আছে, ক্যানেল যে পানি নিষ্কাশনের জন্য আপনার কোনো হেডেক্স নাই। তো আপনার যারা ইন্ডাস্ট্রি করবেন, তো ইন্ডাস্ট্রির জন্য এখানে নিষ্কাশনের খুব ভালো একটা ব্যবস্থা আছে। কারণ বড় একটা খাল বলেন বা ক্যানেল বলেন, যাই যে যা বলেন, হ্যাঁ এটা রয়েছে এবং সরকারি ক্যানেল। তো খুব সুন্দর একটা প্লেস, সাথে ক্যানেল প্লাস হচ্ছে 16 ফিটের রাস্তা। হ্যাঁ, যে দেখতেছেন এই যে স্কুলটা দেখা যাচ্ছে, ওই যে স্কুলটা, হ্যাঁ স্কুলের বিল্ডিংটা, স্কুলের সাথেই তো আপনাদের প্রথম দেখাইলাম রাস্তা। তো যাই হোক বিয়ার, আমরা আরেকটা জমি নিয়ে আসলাম। এই যে একটা দেখেন, হ্যাঁ এটাও ভুলতা গাউসিয়ার, মানে ঢাকা ভুলতা গাউসিয়ার খুব কাছে, মানে খুবই কাছে। ঢাকা থেকে যদি আপনারা আসেন সর্বোচ্চ 15 এরকমের ওই আপনার আধা ঘন্টার মধ্যে সময় লাগবে। তো এই রাস্তার যে ডান পাশে বাম পাশে দুই পাশে আমাদের জমি আছে 10-15 বিঘা, যাই চান দিতে পারবেন। এই যে এই জমিগুলা দিতে পারবো, এগুলা খুবই সুন্দর জমি রাস্তার পাশে। তো এই রাস্তাটা 20 ফিটের রাস্তা। হ্যাঁ, আপনারা যদি বড় কন্টেনার নিয়ে আসেন সেটাও আসবে। হয়তো আপনার ছবিতে বা ভিডিওতে এতটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে রাস্তা অনেক বড়। তো ভিউয়ার, আপনারা যদি এখানে তো প্রথম দুইটা দেখাইলাম, আরও এই যে একটা তিনটা, আরও একটা দেখাবো। তো ভিউয়ার অলরেডি দুইটা দেখানো হয়েছে, এটা নিয়ে তিনটা, টোটাল চারটা জমি আছে। হ্যাঁ, তো চারটা জমি, এই যে এটা আর একটা প্রায় পাঁচটা, মানে আমরা তিনটা আপনাদেরকে একবার শিওর দিতে পারবো, এটাও দিতে পারবো আপনার দেখালে যেটা ভালো লাগে। মানে এইটা হচ্ছে এই পাশে এই পাশ, দুই পাশে দুইটা জমি আর কি। রাস্তার এই পাশে একটা 10 বিঘা, এই পাশে একটা 10 বিঘা, দুইটাই 20 বিঘা। এইটা লোকেশনগুলো আমরা আপনাকে বলে দেই, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জের ভুলতা গাউসিয়া তো অলরেডি একটা শহরের মতো, ভুলতা গুলিস্তানের মতো। এই ভুলতা গাউসিয়ার আশেপাশে আমাদের এই জমিগুলো, আপনারা যদি জমিগুলো নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করেন। তারপরে আমরা আরেকটা জমি নিয়ে আসবো, এই যে এটি এটা এই যে একটা ক্যানেল, হ্যাঁ, আবার রাস্তা 16 ফিটের রাস্তা। আমরা প্রথম যে জমিটা দেখাইছি ওই রাস্তায় এইটা। তো এখানে ওই রাস্তার সাথে দুইটা প্লট আছে। তো এখানে একটা বড় ক্যানেল আছে দেখেন। এই ক্যানেলটা আপনারা ইচ্ছা করলে বড় 3 থেকে 4টা মোটা মোটা পাইপ দিয়ে আপনার রাস্তা করে ভিতরে যেতে পারেন, অথবা আপনারা কালভার্ট করে নিতে পারেন। তো কালভার্ট না করলে আপনার পাইপ দিয়ে ভরাট করে রাস্তা করাটাই খরচ কম হবে। তো দেখেন আশেপাশে ইন্ডাস্ট্রি আছে, ইট খোলা আছে, ওই পাশে ওই দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রি। তো এখানে এই জমিটা আপনি নিতে পারেন, এটা অনেক সুন্দর একটা জমি এবং দামও মোটামুটি অনেক কম, ঢাকার কাছে এবং বড় রোডের সাথে। দামের জন্য অনেকে জমি আসলে নিতে পারেন না, কারণ দেখা গেছে এগুলো অনেক দাম, প্রায় 8-10 লাখ টাকা শতাংশ পড়ে যায়, সেই হিসাবে এখানে অনেক কম দাম। যাই হোক ভিউয়ার, যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এই ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও অসংখ্য ভিডিও, মানে জমি প্লট, বিভিন্ন প্রজেক্টের জন্য জমি, হ্যাঁ, ফিশারি টিশারি বা অথবা হাউজিং প্রজেক্টের জন্য জমি আমাদের চ্যানেলে রয়েছে। যদি আপনারা আমাদের চ্যানেলে আসেন দেখেন, তাহলে অনেক ভিডিও পাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের জমিটি নিতে পারেন। ভালো থাকেন, খোদা হাফেজ। আবার নেক্সট ভিডিও নিয়েও আসবো ইনশাল্লাহ।